কাউকে ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাহিরটা সবাই দেখে, কিন্তু ভিতরটা কেউ দেখে না। সবথেকে বড় নেশা হলো কারো মায়ায় আবদ্ধ হয়ে পড়া। সময় মানুষকে মানুষ চিনতে শিখিয়ে দেয়। যে রাগ অভিমান বোঝে না, সে ভালোবাসাও বোঝে না। প্রথম প্রেম বেশি কিছু না দিলেও লুকিয়ে কান্না করাটা শিখিয়ে দেয়। হারিয়ে না গেলে কেউ শূন্যতা বোঝে না। পুরুষ কখনো প্রিয়জন হয় না, মৃত্যুর আগে পর্যন্ত প্রয়োজন হয়ে থেকে যায়। আমার জীবনে শুধু হতাশাই জমা হয়। তোমার চলে যাওয়াটা মেনে নেওয়া খুব কঠিন। বুকের ভেতর এত কষ্ট জমেছে, কোথায় রাখব? সুখের আড়ালে লুকিয়ে থাকে কষ্টের ছায়া। প্রতিদিন নিজেকে হারানোর মতো কষ্ট আর নেই। আমার হৃদয়টা যেন এক বিরহের আগুনে পুড়ে গেছে। ভালোবাসার মানুষের অবহেলা সহ্য করা খুব কঠিন। তোমাকে ছাড়া একা একা পথ চলতে খুব কষ্ট হয়। মনের ভেতরে জমে থাকা কষ্টগুলো আমাকে কাঁদায়। কিছু কিছু কষ্ট বোঝানোর ভাষা নেই। জীবনের প্রতিটি মুহূর্তেই কষ্ট আমাকে ঘিরে ধরে। প্রিয় মানুষের অবহেলা সহ্য করা বড় কষ্টের। আমার জীবনের প্রতিটি দিনই যেন কষ্টের দিন। তোমার ছোঁয়া আর পাই না, এটাই বড় কষ্ট। মনের মধ্যে এত কষ্ট জমে আছে, কাউকে বলতে পারি না। প্রতিদিনই তোমার অভাব অনুভব করি। সুখের খোঁজে গিয়ে কষ্টই পেয়েছি বেশি। হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা কষ্টগুলো প্রকাশ করতে পারি না। তোমাকে না পাওয়ার কষ্ট আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। তোমার স্মৃতিগুলো আমার চোখে জল এনে দেয় বারবার। জীবনের প্রতিটি ধাপেই হেরে যাচ্ছি। কষ্টের ভিতরে বাঁচতে বাঁচতে ক্লান্ত হয়ে পড়েছি। তোমার অভাবে আমার জীবনটা শূন্য। প্রতিটা রাতেই একাকিত্বের কষ্ট ভর করে। মনটা খুব বিষণ্ণ, কিছুই ভালো লাগে না। তোমার জন্য চোখের জল আর ধরে রাখতে পারি না। জীবনটা যেন এক বিরহের গল্প। প্রিয় মানুষের দূরত্ব আমাকে কষ্ট দেয়। আমি হাসির আড়ালে লুকিয়ে রাখি আমার কষ্ট। বৃষ্টি পড়লে মনে হয় আমার অশ্রুগুলো আকাশে মিশে যাচ্ছে। একাকিত্বে ডুবে থাকি, হৃদয়ের ব্যথা কেউ বুঝে না। তুমি ছাড়াই পৃথিবী বড়ই ফাঁকা মনে হয়। আমার জীবনের প্রতিটি দিনই যেন একটা দীর্ঘশ্বাস। মনের মধ্যে এত কষ্ট জমেছে, কোথায় রাখবো বুঝতে পারছি না। কিছু কথা কখনো বলা হয় না, শুধু বুকের মধ্যে জমে থাকে।
ভালোবাসার ছন্দ পেতে গেলে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, এই আবার আর লাভ স্টোরি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।